সুধী দর্শক, স্বাগত জানাচ্ছি Doinik Sirajganj Songbad online পোর্টালে। আপনারা জানেন, সিরাজগঞ্জের জেলা প্রশাসক কার্যালয় শহীদ শামসুদ্দিন সম্মেলন কক্ষে আজকে গণমাধ্যম কর্মীদের অংশগ্রহণে রাজশাহী তথ্য অফিসের আয়োজনে গুজব প্রতিরোধে কর্ম মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
করে আমরা বিভাগীয় কমিশনার মহোদয়, ডিআইজি মহোদয়, পুলিশ সুপার, পুলিশ কমিশনার এবং জেলা প্রশাসক মহোদয়কে প্রতিদিন প্রেরণ করি। এটা আসলে আমরা শুধুমাত্র রাজশাহীতে যে পত্রিকাগুলো ছাপা হয় সেগুলোটাই আমরা পাই এবং সেগুলোই আমরা প্রেরণ করি। আমরা বিভিন্ন ভিভিআইপি প্রোগ্রামের সময় সাংবাদিকদের যে পাশের ব্যাপার ট্যাপার থাকে সেই ক্ষেত্রে আমরা হেল্প করি। এর বাইরে আপনাদের স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় যেগুলো আমাদের হেড অফিস করে, অবশ্য আমরা ওইগুলো করি না, আমরা স্থানীয়ভাবে এই কাজগুলো প্রধানত করে থাকি। এর বাইরে আমরা এই যে আপনাদের সাথে মতবিনিময় করি। আমি রাজশাহীতে আসার পরে এটা হচ্ছে সপ্তম অষ্টম জেলা, আমরা এর আগে সব জেলাতে করে ফেলেছি। প্রত্যেক বছরে আমরা এরকম দুইটা প্রোগ্রাম করি, একটা হচ্ছে বিভাগীয় পর্যায়ে রাজশাহীতে করি আর একটা অন্য কোনো জেলায়। যেহেতু সিরাজগঞ্জ সবচেয়ে দূরে, এই জন্য আমরা সবচেয়ে দেরিতে এসেছি এখানে। তা এটা ধারাবাহিকতা অব্যাহত থাকবে, আমরা ভবিষ্যতেও এখানে আসতে থাকবো, আপনাদের সাথে আমরা এই সমস্ত বিভিন্ন ইস্যুতে মতবিনিময় করব। গণমাধ্যমকে আমরা যে সমস্ত যেভাবে উল্লেখ করে থাকি, তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, আমরা বলি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, গণমাধ্যম হচ্ছে সমাজের দর্পণ, জনমতের ধারক এবং বাহক, কণ্ঠহীনের কণ্ঠস্বর, এরকম আরও অনেক রকমের ভাবে আপনাদেরকে বর্ণনা করা হয়। তবে এইগুলোই হচ্ছে মুখ্য। এই মুহূর্তে বাংলাদেশের গণমাধ্যমের যদি একটু আমরা চোখ বোলাই, ঢাকা থেকে প্রকাশিত দৈনিক আছে এখন পাঁচশো ছেচল্লিশটি। এটা সত্যি হতে পারে, অন্যদেরকে সতর্ক করার চিন্তা থেকেই ছড়িয়ে দেয়, কিন্তু বাস্তবে দেখা যায় যে এটা আসলে একটা গুজব ছিল এবং ভালো চাইতে মন্দটাই বেশি হয়ে থাকে। মানে সরকারের বিভিন্ন সময় যে স্বাস্থ্য ক্যাম্পেইন ট্যাম্পেইন থাকে, দেখা যায় যে সকালবেলা সকাল নয়টা করেছি, এগুলো সাধারণত আমরা জেলা তথ্য অফিসে যে তথ্যগুলো থাকে সেগুলোই আমরা সংগ্রহ করি। এর বাইরে নেটে যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা এই রিপোর্টটা তৈরি করি। আলোচনা করে এখানেও মানুষকে বিভ্রান্ত করা এবং ক্ষতি করার শেয়ার হয়েছে।
ছোট্ট বড় হইলো না।
অনলাইন পোর্টাল আছে সতেরোটা এবং আইপিটিভি আছে চোদ্দটা। এর বাইরে অন আটচল্লিশটা, যার উনচল্লিশটা এই মুহূর্তে অন ইয়ারে আছে। বাংলাদেশ অপেক্ষা করবো একটু নাকি? হ্যাঁ আছে, আপনার কাছে আছে অবশ্যই।
Mortality history. It is believed that about seventy thousand people die worldwide every year.
অনুরোধ করবো আপনারা আপনাদের সহায়তার হাত আমাদের প্রতি প্রসারিত রাখবেন। আপনাদের যে কোনো বিষয়ে আমরা আপনাদের আপনাদের কাছে আসলে আমরা তথ্য দিতে বাধ্য, আমরা দিব, আমরা দেই। আপনাদের শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন যে কোনো বিষয়ে প্রোগ্রামগুলো নেন। আমি তথ্য অফিসকে বলবো যে জেলা জেলায় করেছেন আপনারা উপজেলায় করেন, উপজেলায় করে এই প্রোগ্রাম মানুষকে বিষয়ে বলেছেন বুনিয়াদি প্রশিক্ষণ, পিআইডিতে কিন্তু বুনিয়াদি প্রশিক্ষণ হয়। এটা আপনারা যোগাযোগ করলে, এই প্রেস ক্লাবের মাধ্যমে যোগাযোগ করলে ওরা আপনাদেরকে ব্যাচ ভিত্তিক ডেকে নিয়ে আপনারা ওখানে প্রশিক্ষণ দিবে। দশ পনেরো দিনের ওদের বিভিন্ন ব্যাচ আছে, সে বিষয়ে আপনারা উদ্যোগ গ্রহণ করতে পারেন। এটা।
মহোদয়কে। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন।
মোহাম্মদ হোসেন আলী ছোট্ট, Doinik Sirajganj Songbad online portal.